পালসার ভাই, এটা
পালসার সিঙ্গেল ডিস্ক,
কত সালে মডেল ছিল এটা?
এটা 25 সালের মডেল।
25 সালের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
এটা কাগজ ভাই অন টেস্ট।
On test. কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম যাচ্ছে 1,75,000।
নেকেড ভার্সন জিক্সার, কত সালে মডেল ছিল?
জি, এটা 25 সালের ভাইয়া, ওয়ান টেস্ট আছে ভাই, 3500 প্লাস আছে, 2,55,000।
কাগজ কি অবস্থা আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দাম চাচ্ছেন বাইকটার? দাম দর করা যাবে তো ভাই?
জি দাম।
এইটা হচ্ছে আপনার X blade, Honda X blade.
Honda X-Blade, এটা 22 সালের মডেল, এবিএস মডেল।
কত সালে মডেল ছিল ভাই এটা? রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে?
মেহেরপুরের নাম্বার, 27 সাল পর্যন্ত পেপার আপডেট।
কত দাম চাচ্ছেন বাইকটা?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 1,75,000।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালান আছে 8,500।
ভাই এইটা হচ্ছে Hero Splendor plus i3s।
G জি,
কত সালে মডেল এটা?
এটা হলো আপনার 24-এর লাস্ট,
কাগজ কি অবস্থায় আছে?
ব্যাংক ড্রপ করা।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার 1,15,000।
পালসার ভাই, এটা কত সালে মডেল ছিল?
জি পালসার ভাই, এটা 24 10 মাসের ওয়ান টেস্ট ভাইয়া।
কাগজ কি অবস্থায় আছে? অন টেস্ট অবস্থায় আছে। দাম কত চাচ্ছেন বাইকটার?
এটা চাচ্ছি 1,80,000 টাকা,
চালানো আছে কত কিলোমিটার ভাই?
3500 প্লাস আছে আর কি।
FZS version 2 কত সালে মডেল ছিল ভাই?
জি, 22 সালের মডেল,
22 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
চুয়াডাঙ্গা।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার 1,95,000।
দাম দর করা যাবে তো ভাই?
জি অবশ্যই।
হোন্ডা এক্স ব্লেড কত সালে মডেল ভাই এটা?
জি, এটা আপনার 22-এর মডেল ভাই।
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা দাম দিচ্ছি 1,85,000 টাকা।
কত দাম চাচ্ছেন বাইকটার?
1,85,000 টাকা ভাই।
1,85,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাবে ভাই?
জি ভাই।
Hero Splendor plus কি অবস্থা আছে কাগজ?
Hero Splendor, এটা কাগজ করা আছে, এটা ডিজিটাল নাম্বার, ঝিনাইদহ।
কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম দিচ্ছি 80,000, 2,000 টাকা ছাড় দেবো আজকে, 2,000 টাকা।
80,000 টাকা চাওয়া দাম। তাহলে দাম, এরপরে কি দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দরের সুযোগ থাকবে।
মনোটন ভাই কত সালে মডেল ছিল?
জি মনোটন, এটা 2020 সালের মডেল, এটা হাফ টাকার কাগজ, এটা চালানো আছে 10,000 কিলো।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
এটা দাম চাচ্ছে হলো 1,65,000 টাকা।
দাম দর করা যাবে?
জি দাম দর।
পালসার ভাই
18-19-এর মডেল, গাড়িটা ফুল ফ্রেশ,
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ করা রয়েছে, কাগজ 24 সাল পর্যন্ত মেয়াদ আছে, একটা ফেল আছে আর কি।
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটা 1,45,000 টাকা দাম দিচ্ছি, দাম দরের সুযোগ থাকবে।
দাম দর করা যাবে ভাই? এটা হচ্ছে Gixxer naked version FI ডিক্স।
FI ডিক্স,
কত সালে মডেল ছিল?
এটাও 23-এর মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
এটা আছে ওয়ান টেস্ট ভাই।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 3000 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
আর এটি হচ্ছে আলমডাঙ্গা মোটরসাইকেল হাট। হাট বসে প্রতি শুক্রবার আলমডাঙ্গা বাস টার্মিনাল এলাকায়। শুক্রবারে দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।